প্রযুক্তিপ্রেমীদের অবাক করে আবারও চমক নিয়ে এসেছে অ্যাপল। তারা এবার বাজারে এনেছে এমন এক ব্যাগ, যা শুধুই ফোন ঝোলানোর জন্য। দেখতে অনেকটা বোনা মোজার মতো এই ব্যাগের নাম iPhone Pocket. অ্যাপলের দাবি, এটি ফ্যাশন আর প্রযুক্তির এক নতুন সংমিশ্রণ। এই ব্যাগটি তৈরি করেছে জাপানের বিখ্যাত ডিজাইনার ইসেই মিয়াকের স্টুডিও। সীমিত সংস্করণের এই পণ্যের দাম প্রায় $229.95, বাংলাদেশি টাকায় প্রায় ২৬,০০০ টাকা। এটি পাওয়া যাবে নীল, বাদামি ও কালো এই তিন রঙে। আর আছে একটি ছোট সংস্করণ, যার দাম $149.95। সেই ব্যাগে রয়েছে আরও উজ্জ্বল রং, কমলা, হলুদ, বেগুনি, গোলাপি ও ফিরোজা। ছোট ব্যাগটি হাতে ঝুলিয়ে কিংবা বড় ব্যাগে বেঁধেও ব্যবহার করা যাবে। অ্যাপল জানায়, এই ব্যাগের ত্রিমাত্রিক বোনা নকশা এসেছে এক সাধারণ কাপড়ের ভাবনা থেকে। লক্ষ্য ছিল এমন একটি অতিরিক্ত পকেট তৈরি করা, যাতে শুধু আইফোন নয়, ছোটখাটো জিনিসও রাখা যায়। ইসেই মিয়াকের ডিজাইন পরিচালক ইয়োশিও কি বলেন, "iPhone Pocket হচ্ছে ব্যবহারকারীর সঙ্গে আইফোনের সম্পর্ক। এটি সৌন্দর্য, ব্যবহারিকতা আর নিজের স্টাইলে আইফোন বহনের আনন্দের বহিঃপ্রকাশ।" তবে অনেকেই বলছেন, এটি ২০০৪ সালে স্টিভ জবসের আইপড সকের আধুনিক সংস্করণ ছাড়া আর কিছুই নয়। তখন জবস মজার ছলে একে বলেছিলেন বিপ্লবাত্মক পণ্য। নতুন iPhone Pocket আগামীকাল, অর্থাৎ ১৪ নভেম্বর থেকে অনলাইনে বিক্রির জন্য উন্মুক্ত হবে। এছাড়া যুক্তরাষ্ট্র, ফ্রান্স, চীন, ইটালি, জাপান, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া ও যুক্তরাজ্যের কিছু নির্বাচিত অ্যাপল স্টোরেও এটি পাওয়া যাবে। তবে দাম আর ডিজাইন দেখে অনেকেই প্রশ্ন তুলছেন, অ্যাপলের এই ব্যাগ কি সত্যিই প্রয়োজনীয়, নাকি এটি শুধুই শো অফ করার নতুন উপকরণ? এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।